এই আয়াতে একটি ভয়াবহ সতর্কবাণীর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কারণ এই আয়াতে আল্লাহ বলছেন ক্ষতির কথা, ভয়াবহ ক্ষতির কথা সমগ্র মানবতার বিরুদ্ধে। আল্লাহ তাআলা সমগ্র মানবজাতির উদ্দেশ্যে একত্রে ক্ষতির কথা বলেছেন, তারা ছাড়া যারা এই চারটি গুণাবলী নিয়ে আল্লাহর কাছে ফিরে আসে। এটাই তিনি এখানে বলছেন। এরপর তিনি বলছেন, বিচারের দিনে মুক্তি পাওয়ার উপায় হলো এই চারটি বিষয়কে আঁকড়ে ধরা। এই চারটি কাজ ঠিকভাবে করলে বিচারের দিনে আপনি বেঁচে যাবেন, আর যদি না করেন আপনি সমস্যায় পড়বেন। ভাষার মাধুর্যতার কারণে এটা এত সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে, সুবহানাল্লাহ। এই জন্য আমি জুমার পরে একটা ঘোষণা দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছি, যাতে অনেকেই আসতে পারে এবং এই সূরার শিক্ষাগুলো পেতে পারে। কারণ বিভিন্ন দিক থেকে দেখলে এটা সমগ্র কুরআনেরই একটা সারমর্ম, আর নানাভাবে এটা ইসলামেরও সারমর্ম, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের সারমর্ম। এজন্য এই সূরাটিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এতে মাত্র তিনটি আয়াত রয়েছে, খুবই ছোট একটি সূরা। এটা এতই সহজ যে যে কোনো বাচ্চাও এটা মুখস্থ করতে পারে, কিন্তু এর উপর এত গবেষণা হয়েছে যা অসামান্য। এটা নিয়ে অনেক কাজ করা হয়েছে। এখন এই আলোচনার প্রেক্ষিতে বলে রাখি, বিগত সূরাগুলোয় আল্লাহ মানুষদের কথা বলেছেন। যেমন ধরুন কয়েক সেশন আগে আমরা পড়েছি, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম, হে মানবজাতি, কি তোমাদেরকে ভ্রষ্ট করেছে, কি সে তোমাদেরকে মহামহিম পালনকর্তা থেকে বিভ্রান্ত করল, এমন কি আছে যা তোমাকে উদাসীন করেছে। অন্য জায়গায় এসেছে আলহাকুমুত তাকাসুর। আল্লাহ এই সূরায় সরাসরি মানবজাতিকে অভিযোগ করে বলছেন, কি তোমাকে বিভ্রান্ত করল, কি তোমাকে মহামহিম রব থেকে দূরে সরিয়ে রাখল। এরপর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকিহ, হে ভুলোমনা মানুষ, তুমি তোমার প্রভু থেকে ক্রমেই দূরে সরে যাচ্ছ। তুমি পছন্দ করো বা না করো, একদিন না একদিন অবশ্যই তোমাকে তার সামনে দাঁড়াতে হবে, এড়ানোর কোনো সুযোগ নেই। তুমি এ সম্পর্কে উদাসীন থাকলেও তোমাকে এর মুখোমুখি হতেই হবে। এরপর তিনি মানুষদের উদ্দেশ্যে বলছেন, খলাকনাল ইনসানা ফি কাবাদ, নিশ্চয়ই আমি মানুষকে শ্রম নির্ভর রূপে সৃষ্টি করেছি। মানুষের জীবন পুরোটাই কাজের মধ্য দিয়ে যায়। তুমি মুসলিম হয়ে বাঁচো অথবা কাফির হয়ে বাঁচো, তোমাকে কাজ করতেই হবে। তোমাকে অবশ্যই নানান সমস্যায় পড়তে হবে, তোমাকে জীবনে নানা পরিস্থিতির মুখোমুখি হতে হবে। সুতরাং যেহেতু আমাদের জীবনে আমরা নানা প্রতিকূলতায় পড়ি, তাহলে আমরা এমন কাজ কেন করব না যাতে এই জীবন এবং পরের জীবনেও আমরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারি? এখানে কষ্ট করে এখানে ভোগ করার চেয়ে উভয় জীবনেই যাতে আমরা ভালো থাকতে পারি। আপনি কেন মৃত্যুর পরের জীবন নিয়ে ভাববেন? আল্লাহ বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কয়েকটি সূরা পরেই আল্লাহ বলছেন, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে। আমাদেরকে সফলতার জন্যই বানানো হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সফল হতে পারছি না। এই সূরাতে এর কারণ উল্লেখ করা হয়েছে, আর তা হলো ইন্নাল ইনসানা লাফি খুসর। সকল জাতির শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও বেশিরভাগ মানুষই তার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় মানুষের অবস্থা বোঝাতে ইন্নাল ইনসান এই বাক্যাংশ ব্যবহার করেছেন। কোরআনে ইন্নাল ইনসান শুধু এখানেই ব্যবহৃত হয়নি, মানুষের ব্যাপারে এই সম্বোধন অনেক জায়গাতেই করা হয়েছে।
ইন্নাল ইনসান, এটা দিয়ে কি বোঝানো হয়েছে? মানব জাতি সন্দেহাতীতভাবে। এরপর অন্য কিছু একটা, আল্লাহ এরপর কিছু বলেছেন, কোনো একটা অবস্থার কথা বলেছেন। আমরা কোরআনে বেশ কয়েকটি জায়গায় আল ইনসানুলা কাফুরুম মুবিন এটা পেয়েছি। নিঃসন্দেহে মানুষ সুস্পষ্ট ও পরিষ্কারভাবে অকৃতজ্ঞ এবং তার রবের প্রতি চূড়ান্তভাবে অবাধ্য। আমরা আরও পেয়েছি ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া ইজা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইজা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন। মানব জাতিকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, খুবই ভগ্ন। সামান্য ভালো কিছু হলেই সে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পড়ে, সামান্য খারাপ কিছু হলেই সে সব আশা হারিয়ে ফেলে। আল্লাহ বলেন কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, কোনো সন্দেহ নেই যে একমাত্র মানুষই সত্যিকারভাবে অবাধ্য হয়, মানুষই কেবল আল্লাহর বিরুদ্ধাচারণ করে। আর এখানে ভাষার অন্তর্নিহিত অর্থ হল অন্য কেউ এর জন্য দায়ী নয়। বলবেন না যে সমাজ আমাকে অবাধ্য করেছে, শয়তান আমাকে অবাধ্য করেছে, কেউ না, মানুষ নিজেই অবাধ্য হয়েছে। তারপর তিনি বলছেন ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ। মানুষ আর তার রবের মধ্যকার সম্পর্কে বলা হয়েছে সে খুবই অকৃতজ্ঞ, সে অবাধ্য হয়, সে অকৃতজ্ঞ, সে দুর্বল, সে তার রবের বিরুদ্ধাচারণ করে। মানুষ সম্পর্কে এই সকল বর্ণনা এসেছে, কিন্তু এর পরিণাম কি? পরিণাম এখানেই বলা হয়েছে ইন্নাল ইনসানা লাফি খুসর। এটা মানুষ সম্পর্কে কোনো অবস্থা নয়, এটা তার আচরণের কোনো বর্ণনা নয়, বরং এখানে পরিণাম বলা হচ্ছে। এই সকল দুর্ব্যবহারের ফলাফলস্বরূপ বলা হচ্ছে মানুষ নিঃসন্দেহে চরম ক্ষতির মধ্যে ডুবে আছে। এই সূরার আরও সামনের দিকে যাওয়ার আগে আরও একটি বিষয় এখানে লক্ষণীয়, তা হলো সাধারণ মূলনীতি আর ব্যতিক্রম এক নয়। এখানে ইল্লা শব্দটি ব্যবহৃত হয়। যখন ইল্লা শব্দটি ব্যবহৃত হয় এর অর্থ হলো ব্যতীত। বাংলায় আমরা একে ব্যতীত বলি। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়? সংখ্যায় কোনটা বেশি হয়, সাধারণ মূলনীতি নাকি ব্যতিক্রম? সাধারণ মূলনীতি বেশি হয় আর ব্যতিক্রম খুবই কম দেখা যায়। আমরা বলি সে ছাড়া বাকি সবাই এসেছে। যখন আপনি বলেন যে সে ছাড়া, তার মানে খুব কম, একজন বা দুজন ছাড়া বাকি সবাই উপস্থিত। এখন এই সূরায় কোনটি মূলনীতি, কোনটিতে বেশিরভাগ অবস্থা বোঝাচ্ছে? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এটাই এখানে মূলনীতি। মানুষ মূলত ক্ষতির মধ্যে ডুবে আছে। তাহলে ব্যতিক্রম কি? তারা ছাড়া। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ঈমান আনে, সৎ কাজ করে ইত্যাদি। এসব ব্যতিক্রম উল্লেখ করার মাধ্যমে আমরা বুঝতে পারি এখানে অনেক মানুষের কথা বলা হচ্ছে না, এখানে খুব কম মানুষের কথা বলা হচ্ছে। মানুষের মধ্যে বেশিরভাগ ক্ষতির মধ্যে ডুবে আছে, এটাই হলো মূলনীতি। আর ব্যতিক্রম থাকবে খুব কম। আল্লাহ তাআলা আমাদের সেই ব্যতিক্রমদের অন্তর্ভুক্ত করুন। তাহলে আমরা জানলাম যে সূরা তিন হচ্ছে তাফসীর ভঙ্গিতে বর্ণিত, আর এই সূরাটি হচ্ছে ইনজার, অর্থাৎ সুসংবাদ বনাম সতর্কবাণী। আর এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আরও একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সূরা তিনে আজরের বর্ণনা এসেছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজর আজরু গায়রু মামনুন। এই সূরায় কোনো আজর নেই। আজর মানে হলো পুরস্কার। আল্লাহ বলেন তাদের এমন পুরস্কার দেওয়া হবে যার কোনো শেষ নেই, যার কখনোই ফুরাবে না। তখন তিনি এই শব্দটি ব্যবহার করেছেন। কিন্তু এই সূরায় কোনো পুরস্কারের বর্ণনা নেই। শুধু এটাই বলা হয়েছে যে এরা ছাড়া সব মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে। কিন্তু তিনি বলেননি এই মানুষগুলো জান্নাতে যাবে এবং এই মানুষগুলো পুরস্কৃত হবে। তিনি এভাবে বলেননি। তারা কি পাবে তার কোনো বর্ণনা নেই। শুধু বর্ণনা এসেছে এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে আর এরা এরা বেঁচে গিয়েছে। এটা কেমন জানেন? বাংলায় আমরা এটাকে বলি পরীক্ষায় পাশ করা। কেউ পেল পঁচাশি আর কেউ পেল পঁচানব্বই, কেউ বা পেল একশো, কেউ পেল এ বি সি, আবার কেউ কোনো মতে পাশ করলো তবে এফ পায়নি। এফ দিয়ে ফেল বুঝায়, তাই না? আপনাদের এখানে কি তেত্রিশ পেলে পাশ হয়? আমি জানি না, কিন্তু তেত্রিশ পেলে মূলত পাশ করা যায়। আপনি যদি বত্রিশ পান তাহলে আপনি ফেল করবেন। এখন আপনি যদি ত্রিশ পান কিংবা পঁচিশ, শূন্য বা দশ, তাহলে আপনি কোন গ্রেড পাবেন? এফ। এই সবই ফেল। শুধুমাত্র তেত্রিশ বা এর বেশি পেলেই আপনি পাশ করবেন, ঠিক না? তেত্রিশ বা তার বেশি। এই সূরায় পরীক্ষায় সেরা মার্কস পাওয়ার কথা বলা হচ্ছে না। অন্য সূরায় এটা এসেছে, সেখানে বলা হয়েছে জান্নাত কেমন, বাগানগুলো কেমন, সেখানকার ধন সম্পদ কেমন, এগুলো অন্য সূরায় আলোচনা হয়েছে। এই সূরার বিষয়বস্তু হলো কে ফেল না করে কোনো মতে পাশ করবে। আমি আপনাদেরকে এভাবে বললাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এই সূরায় বর্ণনা করা হয়েছে সবচেয়ে ন্যূনতম শেষ সীমা যে কোনো মতে পাশ করেছে তার বিষয়ে, কারণ যে এই ন্যূনতম বিষয়গুলো পূরণ করতে পারেনি সে নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত। সুতরাং এই সূরাটি জান্নাতের শীর্ষে কিভাবে যাওয়া যায় তা নিয়ে নয়, বরং কিভাবে জাহান্নাম এড়ানো যায় তা নিয়ে। এই সূরাটি সাফল্যের শিখর নিয়ে নয়, বরং কিভাবে ব্যর্থতা এড়ানো যায় তা নিয়ে। আপনারা এটা বুঝতে পারলে একটা সূক্ষ্ম বিষয় নিয়ে আলোচনা করতে চাই। কোনো সফল হওয়া নিয়ে আলোচনা আর বেঁচে যাওয়া নিয়ে আলোচনার পার্থক্য কি? আমরা বুঝতে পারছি এই সূরাটি সাফল্য নিয়ে নয়, বরং বেঁচে যাওয়া নিয়ে বলা হচ্ছে। এই দুটির মধ্যে পার্থক্য কি? যখন আপনি বাঁচা মরার সন্ধিক্ষণে থাকেন তখন আপনি সব কিছু ভুলে যান। আপনি যদি ডুবে যান, আপনি যদি আগুন লাগা কোনো বিল্ডিংয়ে থাকেন, আপনি যদি কোনো বিপদের মুখোমুখি হন, যদি আপনার বেঁচে থাকাই সংকটে পড়ে যায়, আপনি সব কিছু ভুলে যান। যখন আপনার বেঁচে থাকাটাই সন্দেহে পড়ে যায় তখন আপনি বড় সাফল্য নিয়ে কথা বলেন না, তখন আপনি অর্জন করা নিয়ে কথা বলেন না। আপনি হয়তো কোনো অফিসে চাকরি করেন, আপনি যদি আপনার বসের সাথে প্রমোশন নিয়ে আলাপ করেন তাহলে সেটা কিসের আলাপ? সাফল্য। কিন্তু আপনি ধরুন একটা আগুনের মধ্যে আছেন, আপনি কি তখন বলেন যে আমি আগে প্রমোশন নিয়ে আলাপ করে নেই?
আমি আগে ওটার সমাধান করি, এরকম কি কখনো হয়? হয় না। কারণ আপনি সাফল্য নিয়ে আলোচনা করেন না যতক্ষণ পর্যন্ত আপনার বেঁচে থাকা সুনিশ্চিত হয়। বুঝতে পারছেন? সুতরাং জান্নাতের শীর্ষে যাওয়া বা বড় সাফল্য নিয়ে আলোচনা করার আগে আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা ঠিক আছি, অন্তত পক্ষে আমরা বেঁচে আছি। এটাই এই সূরায় গুরুত্ব দিয়ে বলা হয়েছে। একদম ন্যূনতম, শুধু বেঁচে থাকা। বেঁচে থাকা যার জন্য দুষ্কর, সে যদি বেঁচে থাকা ছাড়া অন্য কিছু নিয়ে কথা বলে, এর কোনো অর্থ হয় না। মনে করুন আপনি একটা বিল্ডিং থেকে বের হতে চান, বিল্ডিংয়ে চারটি দরজা আছে এবং এদের প্রত্যেকটি বন্ধ। এই চারটি দরজা খোলার আগ পর্যন্ত আপনার অন্য কিছু নিয়ে ভাবা উচিত না। আর এগুলোই হলো সেই চারটি দরজা: আল ইমান, আমিলুস সলিহাত, তাওয়াসাউবিল হক, তাওয়াসাউ বিস সবর। এগুলোই আপনার বেঁচে থাকার দরজা। আপনাকে এগুলো খুলতে হবে যাতে আপনি বেঁচে থাকতে পারেন। এই অনন্য সূরায় এটাই চিত্রিত করা হয়েছে। এই সূরাটি আরও একটি বিষয় প্রমাণ করে। আমি আপনাদের শুধু বলেছি যে এখানে চারটি শর্ত আছে। এই চারটি বিষয় থেকে আমরা এটাও বুঝতে পারি যে নিজের মতো করে ভালো থাকাই আপনার জন্য যথেষ্ট নয়। নিজে নিজে ভালো থাকা যথেষ্ট নয়। আমাদের দিন শুধু নিজেদের ভালো থাকতে বলে না, বরং অন্যদের ভালোটাও এখানে মুখ্য বিষয়। আর অন্যদের জন্য অন্যদের ভালো চাইবেন না, বরং আপনার নিজের জন্যই অন্যদের ভালো চাইতে হবে। এই সূরাটি হলো তার প্রমাণ। কিভাবে? কারণ আল্লাহ বলেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন যতক্ষণ না আপনি আল ঈমান আমিলুস সলিহাত করেন, যা নিজের জন্য, কিন্তু তাওয়াসু বিল হক, অন্যদের কাছে সত্য পৌঁছে দেয়া, একে অন্যকে সত্যের উপর অটল থাকতে বলা এবং ধৈর্য ধারণ করতে সাহায্য করা, এটা কি আপনার নিজের রইল? না, এটা অন্যদের জন্য। সুতরাং এটা প্রমাণ করে নিজেদেরকে বাঁচানোর জন্য অন্যদের জন্য কাজ করতে হবে। শাওকানি রহমাহুল্লাহ এই সূরার উপর মন্তব্য করেছেন, আদ-দাআ ইলা দ্বীন ওয়া নাসিহা ফিদ-দ্বীন ওয়া আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। এই তাওয়াসু বিস-সবর দিয়ে কি বোঝানো হচ্ছে? আপনি মানুষকে দ্বীনের দাওয়াত দিন, আপনি মানুষকে ভালো পরামর্শ ও উপদেশ দিচ্ছেন, এটাও তাওয়াসু বিস-সবর। আপনি ভালো কাজের সাথে যুক্ত হচ্ছেন, ভালো কাজ করতে বলছেন, খারাপ কাজের প্রতি নিষেধ করছেন, প্রতিবাদ করছেন, এগুলো সবই আপনার বেঁচে থাকার জন্য জরুরি। আপনি মুসলিম হিসেবে সমাজের সমস্যাগুলো না দেখে শুধু আপনার নিজের ছোট গণ্ডিতে থাকতে পারবেন না। আপনাকে এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে, অন্তত প্রতিবাদ জানাতে হবে। এই সূরার আরও কতগুলো ছোট বিষয় আমি বলবো, তবে এই সূরার সারমর্ম নিয়ে শেষ একটি বিষয় বলে তারপর আমি অন্যান্য শব্দগুলো বিশ্লেষণ করব। ইমাম শাফির দুটি মন্তব্য আমরা পাই। একটি হলো, মানুষ যদি শুধুমাত্র এই সূরার প্রতি আমল করত, এই সূরাটিই তাদেরকে পথ দেখাত, এটাই যথেষ্ট হতো। অন্য জায়গায় তিনি বলেন, কোরআনে যদি এই সূরাটি ছাড়া অন্য কিছু না বলা হতো তবু এটা যথেষ্ট হতো। শাফি রহমাহুল্লাহ অনন্য মেধার অধিকারী ছিলেন। তিনি এই সূরায় এমন কিছু দেখেছিলেন যাতে তিনি বলেছিলেন এটাই মানুষের জন্য যথেষ্ট। আর যদি কেবল এই সূরাটি আমল করত, তিনি এই সূরায় এমন কিছু দেখেছিলেন যাতে তিনি বলেছিলেন এটাই মানুষের জন্য যথেষ্ট, তারা যদি কেবল এই সূরাটি আমল করত।
এতে কি আছে যাতে এই সূরার এত গুরুত্ব যে তিনি এমন একটি মন্তব্য করলেন? সুবহানাল্লাহ, খুবই শক্তিশালী একটি কথা। আমি কিছু সার কথা বলতে চাই, তার মধ্যে একটি হলো খুসর, যা এখানে ব্যবহৃত হয়েছে ও কোরআনের আরও দুটি শব্দের মধ্যে মিল রয়েছে। একটা শব্দ হচ্ছে খসারা, এটা সূরা নূহে আছে, অত্তাবাউ মাল্লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খসারা। ইল্লা খুসর নয়, বরং ইল্লা খসারা। খুসর শব্দমূল থেকে এটা এসেছে। কোরআনে বর্ণিত আরেকটি শব্দ হলো খুসরান। তাহলে তিনটি শব্দ আছে, একটি হলো খুসর, আর একটি খসারা, সবশেষ খুসরান। কিভাবে এগুলো একটি অপরটির থেকে আলাদা? আর এই সূরায় খুসর উল্লেখ করার মাহাত্ম্য কি? প্রথমে খুসারা শব্দটি নিয়ে আলোচনা করি। খুসারা অর্থ একটি ক্ষতির মধ্যে আরও একটি ক্ষতি যুক্ত হওয়া। একটা ক্ষতি ছিল, সেখানে আপনি আরও একটি ক্ষতি যুক্ত করলেন, এটাই খসারা। আল্লাহ যদি সেই শব্দটি ব্যবহার করতেন তাহলে অর্থ হতো আমরা ইতোমধ্যেই ক্ষতির মধ্যে আছি আর এতে নতুন ক্ষতি যুক্ত করছি। কিন্তু আল্লাহ এখানে খুসুর শব্দ ব্যবহার করছেন, তাহলে বোঝা গেল আমরা ক্ষতিতে ছিলাম না, কিন্তু আমরা নিজেদেরকে নতুন করে ক্ষতিতে ফেলছি। আমরা শুরুতেই ক্ষতিতে ছিলাম না। তাহলে আমরা দেখি খসারা, যার অর্থ হলো ক্ষতিগ্রস্ত অবস্থায় নতুন করে ক্ষতি, এটা কিভাবে কোরআনে ব্যবহৃত হয়েছে। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। তা সীমালঙ্ঘনকারীদের ক্ষতি বৃদ্ধি করে। সীমালঙ্ঘনকারীরা কি ইতিমধ্যে ক্ষতিতে আছে? হ্যাঁ, আল্লাহ এটাকে বাড়িয়ে দিয়েছেন। এটা এভাবেই ব্যবহৃত হয়েছে। আরেক জায়গায় আমরা পাই অবিশ্বাসীদের অবিশ্বাস তাদের শুধুমাত্র ক্ষতির দিকে নিয়ে যাবে, ক্ষতির উপর ক্ষতি হবে। তাদের প্রথম ক্ষতি কী ছিল? অবিশ্বাস করা। এরপর এই ক্ষতির উপর ক্ষতি হচ্ছে তারা বিশ্বাসীদের বিরুদ্ধে যা করে সেটা, এটাই ক্ষতির উপর ক্ষতি। তাদের অবিশ্বাসী তাদেরকে জাহান্নামে নেয়ার জন্য যথেষ্ট ছিল, কিন্তু যখন তারা বিশ্বাসীদের পরীক্ষায় ফেলল তখন তারা নিজেদের খাতকে আরও গভীর করে তুলল। সুতরাং খসারা শব্দটি এখানে উপযুক্ত। একইভাবে সূরা নূহে আমরা পাই ওয়াত্তাবাউ, এরপর মাল্লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খসারা। তারা এমন একজনের অনুসরণ করছে যার ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বাড়িয়ে দেয়। অন্যভাবে বললে তারা এমন লোকের অনুসরণ করছে যারা মূলত ছিল ক্ষতিগ্রস্ত, এরপর এদের অনুসরণ করার কারণে তারা আরও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তাহলে এটা হলো খসারা ব্যবহার না করে খুসুর ব্যবহার করার একটি মাহাত্ম্য। কিন্তু এরপর আরেকটি শব্দ হলো খুসরান, খুবই শক্তিশালী একটি শব্দ। খুসরান শব্দটি হলো আধিক্যবাচক শব্দ, গুরুত্ববাচক শব্দ। এটাও কোরআনে ব্যবহৃত হয়েছে। খুসরান মানে হলো ভয়াবহ ক্ষতি, প্রচণ্ড ক্ষতি, অকল্পনীয় ক্ষতি। শব্দের শেষে আন থাকার কারণে এর অর্থে প্রচুর বুঝাবে। আরবিতে যখন কোনো শব্দের শেষে আন বসে এর অর্থে আধিক্য বুঝায়। যেমন আমরা বলি রহমান, তিনি শুধু দয়ালু নন, তিনি পরম দয়ালু। আমরা যখন বলি গদবান, এর মানে শুধু রাগ না, প্রচণ্ড রাগ, উন্মত্ত ক্রোধ। অতএব যদি আমরা বলি খুসরান, এর মানে ভয়াবহ ক্ষতি, অকল্পনীয় পরিমাণ ক্ষতি। এবার আমরা দেখি এটা কোরআনে কিভাবে ব্যবহৃত হয়েছে।
খসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানু মুবিন, সে দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়, এটি হলো চূড়ান্ত ক্ষতি। এটা কি চূড়ান্ত ক্ষতি না? এটা কিভাবে এত বড় ক্ষতি? এটা কোনো হালকা বিষয় নয়। সে শুধু একটা বিষয় হারায়নি, সে উভয়টি হারিয়েছে, দুনিয়া ওয়াল আখিরা। সুতরাং এটা হলো ক্ষতির পরে ক্ষতি, এটাই চূড়ান্ত ক্ষতি, খুসরানু মুবিন। একইভাবে কুরআনে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, কুল ইন্নাল খাসিরিন আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ, বলো নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত যারা কিয়ামত দিবসে নিজেদের ও তাদের পরিবারবর্গকে ক্ষতিগ্রস্ত পাবে। আর এটাই হলো চূড়ান্ত ক্ষতি। সুতরাং মানুষের আসল ক্ষতি এই দুনিয়ায় হবে না, বরং আসল ক্ষতি হবে আখিরাতে, শেষ ঠিকানায়। আর এমনিতেও তারা এই দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এই ক্ষতি আখিরাতের ক্ষতির ধারে কাছেও আসতে পারবে না। অতএব যেহেতু এটা ক্ষতি হলেও চূড়ান্ত ক্ষতি নয়, তাই এখানে ইন্নাল ইনসানা লাফি খুস শব্দটি ব্যবহার করা হয়েছে। এটি ভারসাম্যপূর্ণ এবং উপযুক্ত। এখানে যদি জাহান্নামের আগুনের কথা আসতো তাহলে কি শব্দ ব্যবহৃত হতো? লাফি খুসরান, কারণ সেটাই হলো চূড়ান্ত ক্ষতি, এর চেয়ে ভয়াবহ ক্ষতি আর হতে পারে না। সুতরাং এই তিনটি শব্দের মধ্যে এখানে সবচেয়ে উপযুক্ত শব্দের ব্যবহার করা হয়েছে। এখন আমরা ইমাম বাইহাকি রহমাহুল্লাহর কিছু মন্তব্য পড়ব। এই সূরাটি নিয়ে তিনি অসাধারণ কিছু মন্তব্য করেছেন। তিনি বলেন, যখনই দুজন সাহাবা একে অপরের সাথে দেখা করতেন, তারা একে অপরকে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর এ কথা না বলে বিদায় নিতেন না। তাহলে তারা একে অপরকে এই সূরাটি পড়ে বিদায় দিতেন। কেন? কারণ তাদের মনে হয়েছিল যে এটা অন্যকে মনে করিয়ে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এটা এমন না যে আপনি একবার পড়বেন আর আপনার কাজ শেষ। আর এই বিষয়টি আমি আজকের সেশনে বাকি সময়টুকু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে কুরআনকে একাডেমিক্যালি অধ্যয়ন করা এক জিনিস, শব্দের ব্যবহার শেখা, ব্যাকরণ শেখা, অর্থ বোঝা, বিভিন্ন মুফাসসিরের বিভিন্ন কিরাত সম্পর্কে জানা, এই সব কিছু, এই সব জ্ঞান। যখন আপনি তথ্যগত পড়াশোনার দিকে বেশি ঝুঁকবেন, মাঝে মধ্যে এমন হতে পারে যে আপনি এর অন্তর্নিহিত শিক্ষাই ভুলে যান। দিন শেষে আল্লাহ এখানে আপনার আমার সাথে কথা বলছেন। আমাদের এই জ্ঞানগুলো নিতে হবে, আমাদের এই এই শিক্ষাগুলো নেয়ার চেষ্টা থাকতে হবে, আমাদেরকে কোরআনের গভীর জ্ঞান অর্জনের চেষ্টা করতে হবে। এটা কোরআনেরই শিক্ষা, কিন্তু আমাদের এটা ভুললে চলবে না যে দিন শেষে আল্লাহ আমাদের সাথে কথা বলছেন। যেমন কেউ বলে যে তিনি কি তোমার সাথে কথা বলেন, তিনি কি তোমাকে উপদেশ দেন? আর আল্লাহ এখানে অন্য কাউকে নিয়ে কথা বলছেন না, বরং তিনি আমাদের নিয়ে কথা বলছেন। এখানে আপনার কথাই বলা হচ্ছে, আল্লাহ এখানে আপনার কথা বলছেন, অন্য কারো না। এই বিষয়টি এই সূরার একটি বৈশিষ্ট্যকে তুলে ধরে, সেটা হলো মুখে বলা খুবই সহজ। এই সূরায় কি বলা হয়েছে, কি তুলে ধরা হয়েছে, যেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। একই সাথে এর প্রতিটি ছোট অংশকে ভেঙে ভেঙে বিশ্লেষণ করব, কারণ এই সূরাটি এতটাই গুরুত্ববহ, এতটাই গুরুত্ববহ। সুতরাং আমি এর মূল কথাকে আপনাদের সাথে তুলে আনব ইনশাআল্লাহ। প্রথমত আমরা সাফল্য ও বেঁচে থাকা এই দুটির পার্থক্য আলোচনা করেছি। আমরা বেঁচে থাকা নিয়ে কিছুটা আলোচনা করেছি, কিন্তু সাফল্য নিয়ে এখনও আলোচনা করিনি। প্রত্যেকটি মানুষই জানে সফল হওয়া বলতে কি বোঝায়, প্রত্যেকেই জানে। এজন্য তাকে মুসলিম হতে হবে না, প্রত্যেক মাতৃভাষার মানুষই এ সম্পর্কে অবগত। প্রত্যেক সংস্কৃতি, প্রত্যেক সমাজ, প্রত্যেক পুরুষ, নারী বা শিশু তাদের মতো করে সফল হতে চায়। আপনার বাচ্চার জন্য এটা হতে পারে পরীক্ষায় খুব ভালো নম্বর পাওয়া, আপনার জন্য হয়তো এটা প্রমোশন পাওয়া বা চাকরি পাওয়া, কিংবা বর্তমানের চাইতে বেশি টাকা আয় করা, কিংবা নতুন গাড়ি কেনা, বা পছন্দের কাউকে বিয়ে করা, অথবা নতুন বাড়ি কেনা। এটা যাই হোক না কেন, কোনো না কোনোভাবে আপনি এটাকে সফলতা হিসেবে ধরে নিয়েছেন। যার এগুলো আছে, এরকম কাউকে দেখলে কোনো ভাবনা ছাড়াই তাকে দেখে আপনি মনে মনে বলেন, লোকটি বেশ সফল, উনি সফল মানুষ, সে কিভাবে এমন হলো? অন্যভাবে বললে এটা হয়তো আপনি মুখে বলেন না, কিন্তু মনে মনে এটাই চলতে থাকে। আমি আপনাদের নিজেদের জন্য একটা পরীক্ষার কথা বলবো। আপনি হয়তো আপনার এলাকায় হাঁটতে বেরিয়েছেন, একটি খুব সুন্দর বাড়ি দেখলেন। এটা দেখে কি আপনার চোখ কয়েক সেকেন্ডের জন্য স্থির হয়ে যায়? কয়েক সেকেন্ডের জন্য আপনি হয়তো ওখান দিয়ে চলে যাচ্ছিলেন, কিন্তু তখনই দাঁড়িয়ে গেলেন, ওয়াও, এটা খুব সুন্দর। কারণ আপনি তখন ভাবতে থাকেন ওই লোকটি সফলতার এক ধাপ পাড়ি দিয়েছে। এটা কিন্তু আমাদের মনের ভিতরে চলে। যা আমাদের আকাঙ্ক্ষিত বস্তু, সেটা পেলেই আমরা সফলতা মনে করি। আপনি হয়তো মসজিদের পার্কিং দিয়ে যাচ্ছিলেন, তখনই একটা চমৎকার গাড়ি দেখলেন, খুবই সুন্দর একটা গাড়ি। আপনার চোখ কি কিছু সময়ের জন্য স্থির হয়ে যায়? এবং এটার ডিজাইন খুব খুঁটিয়ে একটু দেখেন, নেভিগেশনটা দেখে ওয়াও, এটা খুবই সুন্দর, আপনার চোখ এতে চলে যায়। আপনি মনে মনে ভাবেন এটাই সফলতা। ধার্মিক হিসেবে আপনি হয়তো বলবেন, না, জান্নাত পাওয়াই হলো সফলতা। আমরা জানি দুনিয়া কোনো সফলতা না। <laughs> এমন কিছু দেখে আপনি কি বলেন আমি সেটা বলছি না, আমি বলছি এগুলো দেখে আপনি কি ভাবেন তা নিয়ে। আসলে আমাদের বাচ্চারা এদিক থেকে আমাদের চেয়ে অনেক সৎ। আমি বাচ্চাদের উপর এই পরীক্ষাটা করেছি, আর আমাদের আমাদের সবার জন্যই প্রযোজ্য এগুলো। আমি আমার বাচ্চাদের সাথে রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমরা রাস্তায় একজন ভিখারিকে দেখলাম। সে রাস্তার পাশে একটা বক্সের ভেতরে থাকে, আর তার পাশেই একটা বাড়ির দরজা আছে, আর সেই দরজায় একজন মানুষ দাঁড়ানো ছিল। ওই যে ওই বাড়িতে থাকে, খুবই ধনী মানুষ। এদের কাকে আপনার সফল মনে হয়? বাচ্চারা কি বলেছিল জানেন? আসল উত্তর, যে লোকটি বাড়ির দরজায় দাঁড়ানো সে সফল, যে বক্সের মধ্যে থাকে সে ব্যর্থ, যে বিশ্ববিদ্যালয় পাশ করেছে সে সফল, যে পাশ করতে পারেনি সে ব্যর্থ, যে ইলেকশনে জিতেছে সে সফল, যে জিততে পারেনি সে ব্যর্থ। আমরা এভাবেই সফলতা ব্যর্থতার পরিমাপ করি। যে চাকরি পেয়েছে সে সফল, যে পায়নি সে ব্যর্থ, যে ব্যবসা এগিয়ে যাচ্ছে সে সফল, যে তেমন আগাতে পারছে না সে ব্যর্থ। এভাবেই আমরা সফলতা ব্যর্থতা পরিমাপ করি। এভাবে ভাবাটা খুবই স্বাভাবিক। কিন্তু আমরা এই সূরায় খুবই ভিন্ন কিছু জানতে পারছি। আমরা দেখতে পাচ্ছি এসবের কোনো কিছুই সফলতা কিংবা ব্যর্থতার মাপকাঠি নয়। অনেক ধন সম্পদের মালিক হওয়া, যা আপনি এখনও পাননি এমন কিছু পাওয়া, এগুলো পাওয়া আপনাকে সফল বানায় না, আর এগুলো না পাওয়াও আপনাকে ব্যর্থ বানায় না। এগুলোর সাথে সফলতা বা ব্যর্থতার কোনো সম্পর্ক নেই। আচ্ছা আসুন অতীত থেকে কিছু উদাহরণ দেই। আমি জানি না এখনও এগুলো আছে কিনা। আমি একবার এক বন্ধুর বাসায় দেখেছিলাম, এগুলোকে বলা হতো সেলিব্রিটি ক্রিব। জানি না আপনারা দেখেছেন কিনা, বিখ্যাত মানুষদের বাড়িতে এর আয়োজন করা হয়, তাদের বাড়ি দেখানো হতো, হয়তো সেটা কোটি টাকার বাড়ি। মুসা আলাইহিস সালামের সময়ে প্রাচীন মিশরে এরকম সেলিব্রিটি ক্রিব কার ছিল? ফেরাউন। তার বাড়ি কয়েক মাইল দূর থেকেও দেখা যেত। সেটা এত সুন্দর ছিল যে এখনও সেই স্থাপত্যশৈলী আমাদের নজর কাড়ে। এর ভিত্তি খুবই মজবুত, এটা ইতিহাসের স্মৃতিস্তম্ভ। এটা ছিল তার ক্রিব। কিন্তু এরপরেও সে কি সফল? সে হলো ব্যর্থতার সেরা উদাহরণ। কেউ যদি অনেক টাকা জমাতে পারে, আমরা বলি সে খুব উন্নতি করেছে, তার কোনো ঋণ নেই, সে সফল মানুষ, সে হয়তো অবসরের জন্য খুব ভালো পরিকল্পনা করেছে। কোরআনে কারুনের কথা এসেছে। তার চাইতে বড় সম্পদশালী কি আর কেউ ছিল? তার মজুদের ঘরের চাবি রাখার জন্য আলাদা লোক ছিল। ধন সম্পদ এত বেশি ছিল যে ধন সম্পদ তো পরের কথা, সেটা মজুদের ঘরের চাবি রাখার জন্য কয়েকজন লোক থাকত, সেটার তালা খোলার জন্য। সুবহানাল্লাহ, আরেকটি ব্যর্থতার বড় উদাহরণ। অপরদিকে দেখুন, কেউ যদি তার দেশ থেকে বহিষ্কৃত হয়, আমরা তাকে ব্যর্থ বলে ধরে নেই। এটা খুবই লজ্জাজনক ও অপমানজনক, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার নিজ ভূমি মক্কা থেকে বিতাড়িত হয়েছিলেন? হ্যাঁ, হয়েছিলেন। হয়তো আপনার বাড়ির আশেপাশেই কোনো গাছের গুঁড়ি আছে, কারো যদি থাকার জায়গা না থাকে আর সে যদি গাছের গুঁড়িতে থাকে, আপনি তাকে ব্যর্থ বলবেন। এটা খুবই দুঃখজনক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহায় থাকতে বাধ্য হয়েছিলেন। কোনো প্লেট নেই, কোনো খাবার নেই, লতাপাতা খেয়ে। ইতিহাসের সেরা সফলতার উদাহরণ ছিল এটা। এখনকার সময় এরকম কাউকে দেখলে আপনি কখনোই সফলতা মনে করবেন না, এটা আপনার মাথায় আসবে না। কেউ যদি বাড়ি থেকে বহিষ্কৃত হয়, সে তখন রাস্তায় থাকে, এটা পরিষ্কার ব্যর্থতা। ইব্রাহিম আলাইহিসসালাম কি তার বাড়ি থেকে বিতাড়িত হয়েছিলেন? হ্যাঁ, হয়েছিলেন। এরপরেও মানব সভ্যতার ইতিহাসের সেরা সফলতার উদাহরণ এটা। আমরা এসব উদাহরণগুলো থেকে কি শিখছি? সেটা হলো, সফলতা ব্যর্থতা নিয়ে আমরা যেভাবে ভাবি, সেটা আল্লাহ যেভাবে আমাদেরকে ভাবাতে চান তার অনুরূপ নয়, এটা পুরোপুরি ভিন্ন। আর তারপর যখন আমরা আমাদের চিন্তাগুলোকে পুনরায় সাজাতে থাকি, আমরা দেখতে পাই আমাদের সমাজ খুবই সংকটে রয়েছে। আর এই সব কিছুই এই সূরার শিক্ষা। আজকের সমাজে, আজকের বিশ্বে কিছু বিষয়কে সফলতা হিসেবে ধরা হয়, আর আপনাকে একের পর এক, একের পর এক বলা হয় এগুলোই হলো সফলতা। অন্যভাবে বললে, সফলতার ভুল সংজ্ঞা আপনার দিকে প্রতিনিয়ত তীরের মতো ছোড়া হচ্ছে। আপনি কিছুই করতে পারবেন না। আপনি হয়তো আপনার কম্পিউটার অন করেছেন, সেখানে আপনি দেখবেন অ্যাডে দেখাবে আপনার কোন ধরনের গাড়ি কেনা উচিত, আপনার কেমন হওয়া উচিত, আর আপনার সার্চ করা বিষয়গুলোর উপর দোকানগুলো নির্দিষ্ট পরিমাণ ছাড় দিবে। বিলবোর্ডে দেখবেন আপনার বাড়িটা কেমন হওয়া উচিত। যতভাবে অ্যাডভার্টাইজ করা যায় তার সবটাই আপনার উপর প্রয়োগ করা হচ্ছে। এমনকি আমাদের বাবা মা ও মুরব্বীদের মধ্যেও, আমাদের তরুণদের মধ্যেও আপনার কোন কলেজে যাওয়া উচিত, আপনার কেমন চাকরি করা উচিত, কোথায় আপনার বাড়ি কেনা উচিত, অনবরত আমাদের বলা হচ্ছে সফলতা এটা, সফলতা এটা, সফলতা এটা, একের পর এক প্রতিনিয়ত।
আর জানেন তো, যখন আপনাকে কোনো কিছু বারংবার বলা হয়, যদিও সেটা ভুলও হয়ে থাকে, তখন কি ঘটে? আপনার মনে হতে থাকে সেটা ঠিক, সেটার প্রভাব আপনার উপর পড়ে। যদি আপনার আশেপাশের মানুষেরা বারংবার আপনাকে বলে আর বোঝায় যে এটাই হলো সফলতা, তখন বিষয় এমন হয় যে সবাই বলছে এটা সফলতা, তাহলে আমি মনে হয় এটাকে সফলতা না ভেবে ভুল করছি। সেদিন একজন এসে বলল, নোমান ভাই, আপনি খুব সুন্দর করে বলেছেন, কিন্তু আজকাল এভাবে কেউ ভাবে না। হ্যাঁ, সেভাবেই বলল, কেউ এভাবে ভাবে না। সত্যি এমনটাই হয়ে থাকে। যেহেতু কেউ এভাবে ভাবে না, তাই আমরা ধরে নিয়েছি এটা চলবে না। এটা যদি সত্যি হতো তাহলে সবাই এভাবে ভাবত। কিন্তু আমরা এটাও জানতে পারছি সত্য কখনো মিষ্টি হয় না, সত্য হলো তিক্ত। আমি এখনও কোনো কাজের কথা বলিনি, আমি শুধু মনোভাব পরিবর্তনের কথা বলেছি। এই দুনিয়াবি জীবনের প্রতি আমাদের মনোভাবের কথা, শুধু এটা নিয়েই কথা বলেছি, মনোভাবের পরিবর্তন। এই দুনিয়ার সাথে সফলতার কোনো সম্পর্ক নেই। এখানে একটু বলে রাখি, সন্দেহ দূর করার জন্য, আমি বলছি না যে এই দুনিয়াটা খারাপ জায়গা, কারণ আল্লাহ বলছেন খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, জমিনে যা কিছু আছে সব কিছু তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, এই সবই আমাদের জন্য। তাহলে আমরা কিভাবে এই দুইয়ের মধ্যে সামঞ্জস্য করব? আমরা জেনেছি যে ধনী হওয়া কোনো খারাপ কিছু নয়, সুন্দর একটি গাড়ি থাকা খারাপ কিছু নয়, সুন্দর জামাকাপড় থাকা খারাপ নয়, কিন্তু আপনি যদি মনে করেন সেটা হলো সফলতা, তাহলে আপনি ভুল করছেন। দুনিয়ার নানা কিছু আপনার থাকলে কোনো সমস্যা নেই, দুনিয়াকে ভালোবাসা হলো সমস্যা। যার দুনিয়া আছে এমন কারো বিরুদ্ধে আল্লাহ তাআলা কিছু বলেননি, তিনি তাদের বিরুদ্ধে কথা বলেছেন যারা এই দুনিয়ার প্রতি প্রভাবিত হয়েছে। ওয়া আসার আল হায়াত দুনিয়া, সে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। ক্ষতিগ্রস্ত না হয়েও আপনার অনেক ধন সম্পদ থাকতে পারে, আপনি সেটা পারবেন। আবার আপনি অনেক গরিব হয়েও দুনিয়ার প্রতি আসক্ত হতে পারেন, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ক্ষতির মধ্যে পড়বেন। বাহ্যিক কোনো কিছু নিয়ে আলোচনা করার আগে আমাদের প্রথম চিন্তা হলো আমাদের অন্তরের ভিতরে কি আছে। তাহলে এটাই হলো সফলতা বনাম বেঁচে থাকা।